আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Acer ল্যাপটপ নিয়ে আসছি। এটার Model হচ্ছে TravelMate-4740। এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে 14 inch display, Core i3 1st generation processor, 320 GB hard drive, 4 GB RAM. এটা হচ্ছে সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এটা Condition ফ্রেশ আছে। এটা Battery Backup পাবেন 2 ঘন্টার মতো। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করা যাবে, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে নিতে পারেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাবেন, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, monitor, power supply, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা আপনি সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।